Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কাদের খাওয়া উচিত নয় আপেল, আপেল খেলে কি কি ক্ষতি হয় বা ক্ষতিকারক দিকগুলি বা অপকারিতাগুলি কি কি। তো চলুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপেল খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ফলের মধ্যে অন্যতম সেরা আপেল। একাধিক গুণের ভাণ্ডার এই ফল। স্বাদেও সেরা। মিষ্টি আপেল খাওয়ার মজাই আলাদা। কিন্তু স্বাদে গুণে ভরা আপেল খাওয়ার ক্ষেত্রেও রয়েছে বিধিনিষেধ। খাওয়ার ক্ষেত্রে অবশ্যই মেনে চলা উচিত কিছু নিয়ম, না হলে হতে পারে বিপদ। সাবধান করলেন চিকিৎসক। আপেলে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল পাওয়া যায়। এছাড়া আপেল খাওয়া হজম প্রক্রিয়াকেও শক্তিশালী করে। আপেলে ভিটামিন ডি পাওয়া যায়, যার কারণে এটি হাড়ের জন্য উপকারী। ইন্দিরা গান্ধী মেডিকেল কলেজ ও হাসপাতালের ডায়েটিশিয়ান যাচনা শর্মা জানালেন আপেলের উপকারিতা সম্বন্ধে। সে সঙ্গে তিনি সতর্ক করলেন, আপেল কোনো ক্ষেত্রেই খাওয়া যাবে না। এখন বাজারে অনেক ধরনের আপেল পাওয়া যায়, কারো সাইজ বড়, কোনোটারও আবার বেশ ছোট। লাল লাল সুস্বাদু আপেল খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করেন ডায়েটিশিয়ান যাচনা শর্মা। তিনি আরও জানালেন, সামান্য কাঁচা ও কম মিষ্টি আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী, কারণ সুগার, কিডনি ও হার্টের রোগীরাও এটি খেতে পারেন। আপেল অত্যন্ত উপকারী হলেও ডায়েটিশিয়ানের পরামর্শ, আপেল অতিরিক্ত খাওয়া মোটেই ভালো নয়। অর্থাৎ দিনে একটি আপেল, এর চেয়ে বেশি আপেল খাওয়া হলে তা ক্ষতির কারণ হতে পারে। ডায়েটিশিয়ান জানালেন, ডায়াবেটিস রোগীরা যদি দিনে একটির বেশি আপেল খান তাহলে তাদের শর্করা বৃদ্ধির সমস্যা হতে পারে। এছাড়া আপেলে রয়েছে ভিটামিন সি, তাই অতিরিক্ত সেবনে দাঁতেরও ক্ষতি হতে পারে। সেই সঙ্গে গ্যাস্ট্রিকের রোগীরা যদি খালি পেটে আপেল খান তাহলে সমস্যায় পড়তে পারেন। তো চলুন ভিডিওটার আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel A C Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।